কান্নার ঘর। রাত গভীর। লায়লা একা তার নতুন বাসায় ঢুকেছে। ঘরগুলো সুন্দর, কিন্তু এক অদ্ভুত অনুভূতি তার সঙ্গে। হঠাৎ খাটের নিচ থেকে ভেসে এলো হালকা কান্নার আওয়াজ। কারো কি কান্না শোনা যাচ্ছে? লায়লা জিজ্ঞেস করলো নিজের মতো। কোনো উত্তর নেই, তবে কানে ভেসে আসছিল ধীরে ধীরে কান্না, যেন কেউ অন্ধকারে কেঁদে যাচ্ছে। লায়লা ঘরের চারপাশ ঘেঁষে দেখল, খাটের নিচে কিছু নেই। হঠাৎ ফ্লোরে দেখতে পেল অদ্ভুত অক্ষর, মাটিতে যেন কেউ রক্ত দিয়ে কিছু লিখেছে।
আমি এখানে আছি, তুমি শোনো।
লায়লার হৃৎপিণ্ড দ্রুত ছুটতে লাগলো। সে চেষ্টা করলো ফোন বের করতে, কিন্তু নেটওয়ার্ক নেই। অন্ধকারে হঠাৎ চা নাচতে লাগলো। ছায়াগুলো মেঝে দিয়ে উঠে আসছে, দিক পরিবর্তন করছে। লায়লা ঘুরে তাকালো। তারানো এক ফ্যাকাশে মুখ তার দিকে তাকাচ্ছে, চোখে অজানা রাগ আর দুঃখ। কণ্ঠে ফিস ফিস করলো, দেখছো তাই না, তুমি একা নও। লায়লা দ্রুত দরজা খুলতে চাইল, কিন্তু দরজা লক হয়ে গেছে। সে জানালার দিকে গেল, যে জানালা দিয়ে রোশনি আসতো সেখানেও অন্ধকার। অন্ধকারে ঘরের চারপাশে হালকা হাতের ছোঁয়া লাগছে, কিন্তু কেউ দেখা যায় না। ভোরের আলো এলো, তবে লায়লা নেই। বাসায় শুধু একটি চেয়ার পড়ে আছে। খাটের পাশে অদ্ভুতভাবে লেখা, তুমি আমার সঙ্গে আছো। আর যারা রাতের বেলা বাসার পাশে যায়, তারা শুনবে হঠাৎ কান্নার আওয়াজ, ধীরে ধীরে ফিস ফিস, এবং মাটিতে অদ্ভুত অক্ষর দেখবে যা নিজে নিজে অদৃশ্য হয়ে যাচ্ছে।